অস্ট্রেলিয়ার দক্ষিণতম প্রান্তের দ্বীপরাজ্য তাসমানিয়ার স্কুল ক্রিকেটে বছর নয়ের এক ক্ষুদে ব্যাটসম্যান তার প্রথম মৌসুমে পুরোটা অপরাজিত থেকে গেল। ছেলেটাকে কেউ আউটই করতে পারছে না দেখে এক প্রকার নিরুপায় হয়ে প্রতিযোগিতাটির নীতি নির্ধারকরা নতুন নিয়ম জারি করলেন। একটা ইনিংসে তিরিশ রান সংগ্রহ করলে পরে ব্যাটসম্যানকে অবশ্রিতের তালিকায় নাম লেখাতে হবে। সেই ব্যাটারের নাম Ricky Ponting. Batting পাগল ছেলেটাও এক নতুন ফন্দি আঁটল। ছেলেটা তার দলের হয়ে নিয়মিত ওপেন করতে নামা শুরু করল। রান না করে যত বেশি সম্ভব বল খেলতে লাগলো এবং প্রতি ওভারের শেষ বলে সিঙ্গেল রান নিয়ে পরের ওভারের স্ট্রাইক নেওয়াটা সুনিশ্চিত করতে লাগলো। তখন থেকেই ছেলেটা ক্রিকেট নিয়েছিল এতটাই সিরিয়াস। আর মাঝে মাঝেই আম্পায়ারকে নিজের স্কোর জিজ্ঞাসা করত, একবার নয় বারবার। যখন জানতে পারত যে সে উনত্রিশ রানে দাঁড়িয়ে আছে, তখন সে রান করা পুরোপুরি বন্ধ করে দিতে লাগলো। ইনিংসের শেষ বলে চার বা ছয় মারার অপেক্ষায় থাকত। ছেলেটার এই ব্যাটিং পাগলামি সিলমোহর পেল মাত্র বারো বছর বয়সে বিখ্যাত অস্ট্রেলীয় ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারক সংস্থা কোকাবুরা স্পন্সর হিসেবে ছেলেটির পাশে দাঁড়ানোর মধ্যে দিয়ে। এখানেই শেষ নয়, বয়স যত বেড়েছে ক্রিকেটও তাকে দিয়েছে হাত ভরে। ছেলেটা তাকে ঘিরে তৈরি হওয়া পাহাড় সম প্রত্যাশা পূরণ করে মাত্র কুড়ি বছর বয়সে ব্যাগি গ্রিন অর্জন করল।
The middle order.
এরপর একসময় প্রতিভার ভারে নুজো হয়ে হারিয়ে যেতে বসা ছেলেটা রূপকথার উত্থান ঘটিয়ে শুধুমাত্র বিশ্ব ক্রিকেটের ইতিহাসের সর্বকালের অন্যতম সেরা ব্যাটসম্যানের শিরোপা অর্জন করেই ক্ষান্ত হল না, এমনকি সর্বকালের অন্যতম সেরা অধিনায়কের তালিকাতেও নিজের নাম নথিভুক্ত করল। Ricky Ponting অধিনায়ক হিসেবে যিনি দু দুটো বিশ্বকাপ জিতেছেন, অস্ট্রেলিয়াকে নিয়ে গিয়েছেন ক্রিকেটের সর্বোচ্চ আসনে, ব্যাটার হিসেবে যিনি ইতিহাসেরই অন্যতম সেরা, তবে এ তো হওয়ারই কথা ছিল। ছেলেটার মাত্র চার বছর বয়সে ছেলেটির ঠাকুমা ছেলেটিকে একটি টি শার্ট উপহার দিয়েছিলেন, আর তাতে জ্বলজ্বল করছিল একটি line, inside this shirt is an Australian test cricketer, মানে এই টি শার্টের মধ্যে একজন অস্ট্রেলিয়ার টেস্ট ক্রিকেটার আছেন। ঠাকুমা অন্তপ্রাণ, ঠাকুমার প্রাণপ্রিয় পান্টারকে তার ঠাকুমার স্বপ্ন পূরণ করতেই হতো। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।